আর শুভেন্দুকে দেখলে মনে হয় এমন এক পাঁঠা, প্রত্যেক বছর একে মোদি মমতার পায়ের তলায় বলি দেয়, প্রত্যেক বছর এটাকে মমতার পায়ের তলায় বলি দেয়। কি লাফালাফি, নাচন গোদন, প্রেস কনফারেন্স সব করে যাচ্ছে। আর দিল্লিতে বসে ওর দুই দাদা মোদি আর AMIT SHAH মমতার সঙ্গে সেটিং করে বসেছে যে পাগলাটাকে ওখানে ছেড়ে রেখেছি, ও লাফাচ্ছে লাফাক, ওকে পাত্তা দিও না, তুমি আমি মিলে আমি দিল্লি সামলাবো, তুমি bangla সামলাও। কত নাটক, কত নাটক, কত নাটক দেখে গেলাম 5 বছর ধরে। আজকে বলছি এই জেলে যাবে, কালকে বলছে ও ধরা পড়বে, তারপরের দিন বলছে ওর বাড়িতে রেড হবে। কত নাটক দেখে গেলাম। মাঝখান থেকে তৃণমূলের লোকগুলো জেলে ঢুকলো না, মমতা জেলে ঢুকলো না, অভিষেক জেলে ঢুকলো না, ওর তাপসী মন্ডল Trinamool বিজেপি ছেড়ে তৃণমূলে ঢুকে চলে গেল। আর ওরা এসে লাফাচ্ছে এখানে, ওরা নাকি ন্যায় আনবে, ওরা নাকি পিসি ভাইপোকে শাস্তি দেবে। আমরা আপনাদের কাছে আবেদন করছি, বিজেপিকে আপনারা 10 বছরের উপর সময় দিয়েছেন, 10 বছরের উপর বিজেপিকে সময় দিয়েছেন, আমাদেরকে একবার সময় সুযোগ দিন, আমাদেরকে একবার সুযোগ দিন। বাংলায় তৃণমূলের চুরি, দুর্নীতি, অত্যাচার থেকে শুরু করে আমাদের এত এত কমরেডের রক্ত ওদের হাতে লেগে আছে, অনেক হিসেব ওদের সঙ্গে বকেয়া আছে। আমাদেরকে হিসেব মেটানোর জন্য একটা বার সুযোগ দিন। একটা বার যদি আমরা সুযোগ পেয়ে সেই হিসেব মেটাতে না পেরেছি, পরের বার সেই সুযোগ আবার ফেরত দিয়ে নেবেন। আমরা যাই করি না কেন, আমরা সেটিং করে বোঝাপড়া করে তৃণমূলের লোকেদেরকে আমাদের দলে ঢুকিয়ে ওদের পাপকে ভুলবো না, ওদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করবো না। আপনারা জানেন যে শাস্তি এদের পাওয়ার কথা, যে অপরাধ এরা করেছে, তার জন্য যে জবাব এদের পাওয়ার কথা, সেই জবাব দেওয়ার জন্য পাড়ায় পাড়ায় আমরা বামপন্থীরা প্রস্তুত আছি। আপনাদের কাছে আবেদন করছি, সেই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। এবং দেখুন, কদিন আগে বিহারে ওরা এসআইআর করেছে, বাংলায় কদিন পরে ভোট হবে, তার আগে এখন প্রস্তুতি শুরু করেছে এসআইআর এর নাম করে। এলাকা এলাকায় ইতিমধ্যে তৃণমূল আর বিজেপির ওই খেলা শুরু হয়ে গেছে। বিজেপি পাড়ায় পাড়ায় গিয়ে, বিশেষ করে মুসলিম মহল্লায় গিয়ে বলবে যে সমস্ত মুসলমানের আবার নাম কাটা যাবে bangla ভোটার তালিকা থেকে, সব বাংলাদেশ থেকে আসা। আর বিজেপি ঘুরে চলে যাওয়ার পরে ওখানে তৃণমূলের লোক গিয়ে ঢুকবে, ঢুকে বলবে দেখেছো এর আগের বার এনআরসি নিয়ে করেছিল, এবার এসআইআর নিয়ে, দেখেছো বিজেপি সবার নাম কেটে দেবে, বিজেপি সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে, একমাত্র আমাদের দিদি বাঁচাতে পারে। তাই আমরা চুরি করি, ডাকাতি করি, খুন করি, যাই করি না কেন, আমাদেরকে জেতাও, না হলে বাংলার মুসলমানরা বাঁচবে না। ওই এক সার্কাস, এক নাটক 10 বছর ধরে দেখে আসছি, নতুন করে আবার বিধানসভার আগে সেই প্রস্তুতি শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে টের পাচ্ছেন। আমরা আপনাদের বলছি, বিহারে যে কাজ এত সহজে বিজেপি করতে পেরেছে, সেই কাজ পশ্চিমবাংলায় করতে পারার কথা নয়। কেননা ইলেকশন কমিশন আসুক আর যেই আসুক, এসআইআর এর কাজকে হাতে কলমে করতে হবে রাজ্যের অফিসারদেরকে। এই রাজ্যের অফিসাররা mamata banerjee র কর্মচারী, এরা তৃণমূলের হয়ে 10 বছর ধরে, 12 বছর ধরে কিরকম দালালি করেছে আপনারা জানেন। তাই mamata banerjee যদি না চান, পশ্চিমবাংলায় এত সহজে বিজেপি কারোর নাম কাটতে পারবে না। আর যদি দেখেছেন আবার ওই 100 দিনের কাজ নিয়ে যা হয়েছিল, আবার এসআইআর নিয়ে তাই হচ্ছে। একদিকে কিছু লোকের নাম কাটা যাচ্ছে আর অপরদিকে mamata banerjee দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে। তাহলে বুঝবেন এনআরসির মতো, 100 দিনের কাজের মতো ওই ম্যাচ ফিক্সিং এর খেলা আবার হচ্ছে এসআইআর নিয়ে। একদিকে তুমি নাম কাটবে আর একদিকে আমি সেই ভয় দেখিয়ে পরের ভোটটা পার করবো। প্রত্যেকবার এই এক ভোট আসবে আর একটা করে নাটক হবে। তাই আমাদের কমরেডদেরকেও বলছি, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। বুথে বুথে এমন একটা বুথ নেই বাংলায়, এত আঘাত এত আক্রমণের পরেও আমরা মাথা উঁচু করে বলতে পারি, বাংলায় এমন একটা বুথ নেই সে বুথে লাল পতাকা ওড়ে না। কিন্তু এই মুহূর্ত এটা লাল পতাকা ধরে থাকা আমাদের প্রত্যেকজন কমরেডের পরীক্ষার সময় প্রত্যেকটা বুথে আমাদের বুথ লেভেল এজেন্টদেরকে প্রস্তুত থাকতে হবে, যেন বুথে এমন একটা বাড়ি না থাকে যে বাড়িতে ইলেকশন কমিশনের লোকেরা নিজের ইচ্ছায় যাবে। ইলেকশন কমিশনের লোকেরা যাবে প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বাড়িতে, তাদের সঙ্গে আমাদের বিএলএদেরকে যেতে হবে প্রত্যেকটা বুথের প্রত্যেকটা বাড়িতে। যদি কোনো উল্টোপাল্টা কাগজ যে হয়রানি করেছে, যদি কোথাও কোনো ছলে বলে কৌশলে মানুষের নাম ওরা কাটতে চেয়েছে, আমাদের কমরেডদেরকে বুথে বুথে সেই মানুষের পাশে দাঁড়াতে হবে, যেন অন্যায়ভাবে একজন মানুষের নাম কাটা না যায়। আর মনে রাখবেন, যারা খালি আমাদের সমর্থক তারা বলে নয়, যিনি কোনোদিন আমাদেরকে ভোট দেননি, যেন সেই মানুষের নাম অন্যায়ভাবে লিস্ট থেকে কাটা না যায়, তার দায়িত্ব বুথে বুথে আমাদের কমরেডদেরকে নিতে হবে। সেই কাজ আমাদের কমরেডরা করবে।